উৎপাদকে বিশ্লেষণ করো x plus one into x plus nine into x plus five whole square plus sixty three. প্রথমে এই যে এক্স প্লাস ফাইভ তার হোল স্কোয়ার এইটাকে ভেঙে নেব আর এই দুটো গুণ করে নেব। দেখো এই দুটো যদি গুণ করি এক্স এক্স গুণ করে এক্স স্কোয়ার প্লাস এক্স আর নাইন গুণ করে নাইন এক্স প্লাস ওয়ান আর এক্স গুণ করে এক্স প্লাস ওয়ান আর নাইন গুণ করে নাইন। আর এটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র পড়বে A square plus two A B plus B square plus থাকছে সিক্সটি থ্রি। তাহলে কত পাচ্ছি x square plus ten x plus nine into x square plus এটা হচ্ছে পাঁচ দুগুণ দশ মানে টেন এক্স প্লাস পাঁচ স্কোয়ার পঁচিশ প্লাস সিক্সটি থ্রি। এবার এই জিনিসটাকে আমি ধরে নেব, নাহলে অনেক বড় হয়ে যাবে অঙ্কটা। ধরে নিচ্ছি x square plus ten x, এটাকে এ ধরে নিচ্ছি, তাহলে আমার উৎপাদকে বিশ্লেষণ করার সময় সুবিধা হবে। এইটা এই অংশটা তাহলে এ হয়ে যাবে, তাহলে আমরা পাচ্ছি A plus nine into A plus twenty five পঁচিশ প্লাস সিক্সটি থ্রি বা তেষট্টি। এবার গুণ করছি এ এ গুণ করে নিলাম এ স্কোয়ার প্লাস এ আর পঁচিশ গুণ করে নিলাম পঁচিশ A plus nine A plus নয় আর পঁচিশ গুণ করলে আমরা পাবো দুশো পঁচিশ প্লাস তেষট্টি। তাহলে পাচ্ছি এ স্কোয়ার প্লাস পঁচিশ এ আর নয় এ যোগ করে পাচ্ছি চৌত্রিশ এ, আর এটা যোগ করে পাবো দুশো অষ্টআশি। এবার উৎপাদকে বিশ্লেষণ করতে হবে দুশো অষ্টআশি। দুশো অষ্টআশিকে উৎপাদকে বিশ্লেষণ করলে আমরা একশো চুয়াল্লিশ পাবো, আবার দুই দিলে পাচ্ছি বাহাত্তর, আবার দুই দিয়ে দিব ছত্রিশ, আবার দুই দিয়ে দিলে পাবো আঠেরো, দুই দিয়ে দিচ্ছি নয় দুগুণ আঠেরো, তিন তিরিকে নয়। আমাকে চৌত্রিশ আনতে হবে যোগ করে। দেখো আমি যদি তিন তিরিকে নয়, নয় দুগুণ আঠেরো নিই আর দুই দুগুণ চার, চার দুগুণ আট, আট দুগুণ ষোলো নিই, তাহলে আঠেরো আর ষোলো যোগ করলে চৌত্রিশ হয়ে যাচ্ছে। তাহলে এ স্কোয়ার যোগ আঠেরো যোগ ষোলো ইন্টু এ প্লাস দুশো অষ্টআশি, তাহলে কত পাবো এ স্কোয়ার প্লাস আঠেরো এ প্লাস ষোলো এ প্লাস দুশো অষ্টআশি। এবার প্রথম দুটো পদ থেকে আমি এ কমন নেব, তাহলে থাকবে এ প্লাস আঠেরো, পরের দুটো পদ থেকে কমন নেব ষোলো, তাহলে থাকবে এ প্লাস আঠেরো। তাহলে এ প্লাস আঠেরো ডবল আছে, নিয়ে নিচ্ছি এ প্লাস আঠেরো ইন্টু অবশিষ্ট থাকছে এ প্লাস ষোলো এবার কিন্তু এর মান আমরা বসাবো, কারণ এ দিয়ে অ্যান্সার তো লেখা যাবে না। এটাকে আমরা কি ধরেছিলাম? X square plus ten x, তাহলে এর মান বসাচ্ছি x square plus ten x plus আঠেরো, আর এখানে থাকছে x square plus ten x plus ষোলো। দেখো এইটার আর উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো না, যেটা আঠেরো আছে এইটা পারবো। দেখো আট দুগুণ ষোলো, আট আর দুই যোগ করে আমরা দশ আনতে পারি, তাহলে দশের পরিবর্তে লিখবো আট যোগ দুই, তার মানে এইটার আবার উৎপাদকে বিশ্লেষণ হবে। আর প্রথম পদটার এইটা হবে না, x square plus ten x plus eighteen থাকলো। এবার এইটার হবে এক্স স্কোয়ার প্লাস টেনকে লিখছি eight plus two into x plus sixteen, তাহলে x square plus ten x plus eighteen. এবার হবে x square plus eight x plus two x plus ষোলো। প্রথম দুটো পদ থেকে দেখো এক্স নিতে পারবো, এক্স নিলে পড়ে থাকবে x plus eight eight plus পরের দুটো পদ থেকে দুই কমন নিলে পড়ে থাকবে এক্স প্লাস এইট, আট দুগুণ ষোলো, তাহলে x square plus ten x plus আঠেরো, এবার এক্স প্লাস এইট, এবার অবশিষ্ট থাকছে এক্স প্লাস টু। এ হয়ে গেল উৎপাদকে বিশ্লেষণ। তোমরা ভালো করে প্র্যাকটিস করো, তাহলে উৎপাদক বিশ্লেষণ আরও ভালোভাবে শিখতে পারবে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করো। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই পেজটিকে ফলো করো, ম্যাথ ক্লাস পেজটিকে, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই math class L B ma'am YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। খুব ভালো থেকো, সুস্থ থেকো, পরের ভিডিওতে চলে আসছি। নমস্কার।